নতুন দল আত্মপ্রকাশ করলে তাদের আওয়াজ কিছুটা বেশি হয়, এই মন্তব্য করে বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জামায়াত ইসলামী একটি কৌশলী দল। তারা বিভিন্নভাবে অপপ্রচার ও ভুয়া তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এসব অপচেষ্টা খুব একটা কাজে আসে না, কারণ মানুষের ওপর আস্থা রাখতে হবে। মানুষ এতটা বোকা নয় যে সহজেই বিভ্রান্ত হবে। মঙ্গলবার সকাল এগারোটায় পৌর শহরের কালীবাড়িতে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। তিনি আশা প্রকাশ করেন, এবারের নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সুযোগ নেই। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব ও নিয়ম মেনেই কাজ করবেন, এ বিষয়ে তিনি আশাবাদী। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি সব নির্বাচনকেই গুরুত্বের সঙ্গে দেখে এবং প্রতিপক্ষকে কখনোই দুর্বল মনে করে না। বিএনপি ইতিবাচক ও গঠনমূলক রাজনীতিতে বিশ্বাসী বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, যাকে খুশি তাকেই ভোট দিন, এটাই আমাদের অবস্থান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সবাই যেন ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এ সময় জেলা বিএনপি সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যখন আপনার একটা দল, নতুন দল যখন আত্মপ্রকাশ করে, একটু তার একটু আওয়াজ বেশি হয়। আর জামাত তো আপনার অত্যন্ত কৌশলী দল, তারা বিভিন্নভাবে কৌশলে বিভিন্ন রকম প্রচারণা চালায়, তারা আপনার অনেক বেশি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করে। এই তো আপনার রিসেন্টলি তারা একটা ছাড়িয়ে ছড়িয়েছে একটা, আমি মনে করি যে অপকৌশল, অপপ্রচারণা এবং মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা, এগুলো খুব একটা কাজে দেয় না আলটিমেটলি। মানুষের উপর যদি আপনার আস্থা থাকে, তাহলে আস্থা রাখতে হবে যে সে তার ভোটের সঠিক সিদ্ধান্ত নেবে। মানুষটা তো বোকা না যে তাকে সহজে বোকা বানানো যায়। আমি মনে করি যে সরকারি কর্মচারী, কর্মকর্তা তারা তাদের দায়িত্ব পালন করবেন। রাজনৈতিক মতামত অনেকেরই থাকতে পারে, কিন্তু যখন আপনার দায়িত্ব আসে, সে দায়িত্ব পালন করতে আপনার সকলেরই উচিত হবে আপনার অ্যাজ পার রুলস সকল দায়িত্ব পালন করা।
Aditi Dewan, C N Bangla news desk.